আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ শুটিংয়ে যাব, বাট এখন কথা বলার কোনো ইয়ে ছিল না, ইচ্ছা ছিল না, তারপরে বলতে হচ্ছে, কারণ রাতের বেলায় দেখলাম যে প্রচুর পরিমাণের স্ট্যাটাস বা হচ্ছে ইয়া যে অলরেডি টেলিগ্রাম, মানে টেলিগ্রামে দেখতেছে মানুষ তাণ্ডব। কথা হচ্ছে, তাণ্ডব পাইরেসি করে কাদের লাভ আছে? লাভ কারো না কারো লাভ আছে। তবে একটা জিনিস বলতে চাই, বরবাদ যখন পাইরেসি হয়েছে তখন কিন্তু একটা মানে অনেক অনেক মানুষ উচ্ছ্বাসিত হয়েছে এবং মনে করছে যে হচ্ছে ওই যে পাশের বাড়ির লোকের ক্ষতি হইলে যেমন নিজে হচ্ছে ই করে না, মানে হাসি খুশি দেখে থাকে, ওই রকম একটা ভাব দেখা গেছে। বরবাদ কারা পাইরেসি করছে আমি নিজেও জানি না, তবে অবশ্যই বরবাদ টিম জানে, আপনারা জানলে জানতে পারেন, আমি আসলে জানি না। ওই দিন সুমি আপার সাথে কথা হচ্ছে, আমি যখন হচ্ছে ইনসাফের প্রমোশনে গেলাম, ইনসাফের প্রমোশনে যাওয়ার পর হচ্ছে খুব স্বতঃস্ফূর্তভাবে গেছি। ডিরেক্টর বলছে, অনেক আর্টিস্ট বলছে এবং ইনসাফ টিম থেকে পার্সোনালি কল দিছে ইনসাফে যাওয়ার জন্য। যারা বারবার বলতেছিলেন যে ভাই আপনি তাণ্ডবের প্রমোশনে গেলেন না কেন, তাদের অ্যান্সারটা দিতেছি। একটা মানুষ মানে একটা টিম কি পরিমাণ আন্তরিক হইলে director, chief assistant director team থেকে ফোন দিছে, দিয়ে তারপরে যতক্ষণ না গেছে ততক্ষণ জানছে যে কই এটা সেটা। আন্তরিকতার কোনো অভাব ছিল না, অভাব ছিল না। তো গেলাম সেখানে এবং ওইখানে যে হৃদয় ভাই বা সুমি আপার হাজব্যান্ডের সাথে দেখা সাক্ষাৎ হলো। বাট আমরা ওইখান থেকে প্রোগ্রাম শেষ করার পরে রুপটপে হচ্ছে একটু জাস্ট আধা ঘন্টার জন্য হচ্ছে আড্ডা দিলাম। তখন সুমি আপার কানে কানে বললাম, আপা সত্যি করে বলেন তো কত টাকা লস হয়েছে আপনার এই বরবাদ পাইরেসি হতে? উনি খালি বললো বাংলাদেশের মার্কেটে 4 কোটি টাকা লস হয়েছে, ইন্টারন্যাশনাল মার্কেট বাদ। এই যে ক্ষতিটার সাথে মানে বরবাদ তো হিউজ পরিমাণে লাভ করছে, এই ক্ষতিটার সাথে কারা ইনভলভ, কারা ইনভলভ? এটা ইন্ডাস্ট্রির লোক, বাইরের লোক না। তো আমাদের ইন্ডাস্ট্রির ক্ষতি করতে চায়, একদম ধরে বাঁধতে বলি শাকিব ভাইয়ের ক্ষতি করতে চায়, কারণ অন্য কারো সিনেমা তো পাইরেসি হয় না। গেল ইন্টারন্যাশনাল মার্কেটে অনেক আপনার ওটিটিতে টাকা পাইনি, একদম সত্যি কথা, কারণ বরবাদ তো সবাই দেখছে, তাহলে ওটিটিতে কেন টাকা দিয়ে দেখবে? তো সুমি আপার সাথে অনেক কথা হইলো। তো আমার কথা হলো যে এটা নিন্দনীয় কাজ হয়েছে, এটা অনভিপ্রেয়। আচ্ছা, ইয়েতে তাণ্ডবের প্রমোশনে গেলাম না কেন? তাণ্ডবের প্রমোশনে গেলাম না ভাই, মনে করেন আপনার বাসায় আমাকে দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিয়ে বলতেছেন বাসা আসবেন যখন একটু কম খাবেন, একটু ঝেড়ে কাশি। দাওয়াত দেওয়ার পরের লাইনটা ছিল একা আসবেন, ভাই একাই তো যাব। ওটা কেউ বলে দাওয়াত দেওয়ার পরে কেউ বলে যে বাসায় আসার পরে কেউ বলে যে হচ্ছে কম খাবেন? আন্তরিকতার অভাব ছিল তাণ্ডব টিমের। এবং তাণ্ডব টিম আমার উপরে কি অন্যায় হয়েছে সেটা আমি আস্তে ধীরে বলবো, এখন বলবো না। শুধু এইটুকু বলি, আমি আমার ক্যারিয়ারে সব থেকে অপমানিত হয়েছি এই সিনেমা থেকে। আমার ক্যারিয়ারে সব থেকে বেশি অপমানিত হয়েছি ভাই। আমি আমার ব্রেন হ্যাং হয়ে গেছে। আমি ঈদের দিন থেকে এখনো পর্যন্ত, গতকালকে একটু স্বাভাবিক হয়েছি আমার এক বড় ভাইয়ের সাথে কথা বলার পরে। এটা আমি পরে বলবো। কিন্তু আমি যেটা বলতে চাই, আমি ঠিক আছে, মানে আমি নিজে সাফারার রইলাম, আমি সামান্য একটা মানুষ, আমাকে অপমান অপদস্থ যাই করার মানে আপনাদের পাওয়ার আছে, ক্ষমতা আছে, করছেন করছেন। বাট এই যে তাণ্ডব, বরবাদ তো 6 মাস মানে 2 মাস পর মনে হয় পাইরেসি হয়েছে। তাণ্ডব যে হচ্ছে এই ইনস্ট্যান্ট 6 দিনের মধ্যে পাইরেসি হয়ে গেল। বড় বড় কথা বলতেছে মানে সবাই, তাণ্ডব টিমের সবাই এইটা করবে ওইটা করবে, করতেছে না কেন ভাই? দিন শেষে তো এটা শাকিব খানের সিনেমা, কেন বারবার টার্গেট শাকিব খান? আমি এটা জানতে চাই। এই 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 যে ইয়া হইলো, ওই বরবাদ পাইরেসি হওয়ার পরে বরবাদ হলে ওইভাবে গেছে, জাস্ট পরের দিনই ডাউন হয়ে গেছে। তাণ্ডব সারা রাত বসে সারা পৃথিবীর মানুষ দেখছে, ওরা কি হলে যাবে? তো এটা কাম্য না, কোনো ক্ষতি আমরা চাই না। আর ওনারা আগেই হুমকি দিয়ে আগেই দিয়ে দিতেছে 5 দিনের সোল্ড আউট, 5 দিন যায় না, হলে যায় না, মানে ওনারাই না করতেছে। অদ্ভুত ব্যাপার, উনারাই না করতেছে 5 দিন হলে যান না, কারণ ওইখানে গেলে টিকিট পাবেন না। সিনেমা তো খালি ওনাদের ফেসবুকেই চলে, তাণ্ডব ওনাদের ফেসবুকেই চলতেছে, সিঙ্গেল স্ক্রিনে অহরহ মানুষ বলতেছে ভাই এই সিনেমা এই হলে চলতেছে না। আমরা তো নেগেটিভ নিউজ করতে চাই না, পার্সোনালি আমি তো নাই, কারণ আপনাদের বিহাইন্ড the scene মনে করে দিই, সারা বাংলাদেশের মানুষ যৌক্তিক কারণে যখন তাণ্ডবকে বয়কট করার কথা বলছো, আমি একা জাহিদ দাঁড়াইছি না, এটা শাকিব ভাইয়ের সিনেমা, এটা দেখতে হবে, স্ট্যাটাস আছে, এই যে যেখানে কথা শুনতেছেন সেইখানে আছে। আমি একা দাঁড়াইছি, সমস্ত যারা আছে সবাইকে আমি বোঝানোর চেষ্টা করছি যে না ভাইয়া প্লিজ তাণ্ডব বয়কট, তোমার রাগ থাকতে পারে XYZ এর উপরে, কিন্তু শাকিব ভাইয়ের উপরে রাগ করা, যারা বেশি বেশি বলে না মেহেদী হাসান হৃদয় এইটা করে ওইটা করে, বিশ্বাস করেন এই লোক সব থেকে বেশি বেশি চাইছে তাণ্ডবটা চলুক, কারণ তাণ্ডব ভালো গেলে তারপরে সিনেমাটা ভালো যাবে। মেহেদী হাসান হৃদয় সব থেকে বেশি চাইছে তাণ্ডবটা ভালো চলুক, কারণ তাণ্ডব ভালো চলে পরেরটা যাবে। ব্লেম দেন না। আর আমারে অনেকে বলে মেহেদী হাসান হৃদয়ের দালাল, ভাই আমি তোর দালাল হব? স্টুপিটের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, যারা কমেন্ট করস তোদের দালাল হব? আমি তো ডিরেক্টরেরই দালাল হব। আমি কি মেয়ে মানুষ যে ওই ব্যাটাগনিয়া যে প্রমোদ তরিতে গেলাম, 3 দিন থেকে আসলাম, সিনেমা 10 বছর নাই, শত কোটি টাকার মালিক। আমার তো এই ইন্ডাস্ট্রি এগুলো আর কেউ যোগ্যতা না থাকলে কেউ দেয়? যারা এই ধরনের বাজে কথা বলেন তাদের বলি, আমি ছোট পর্দায় মিনিমাম 15 দিন কাজ করি। ছোট পর্দায়, ছোট পর্দায় অ্যাক্টিং জানতে হয়, ওই মানে বড় পর্দায় বইলা দেয় না, মানে ফর্ম করে না। শাকিব ভাই এখন তো কোনো কোনো জায়গায় ফর্ম করে না। ছোট পর্দায় স্ক্রিপ্ট দেয়, স্ক্রিপ্ট দেয়, ওইটা মাথায় নিয়ে অ্যাক্টিংটা করতে হয়। ছোট পর্দায় অ্যাক্টিং করা যোগ্যতা লাগে। যদি ছোট পর্দায় সুবিধা হইতো অ্যাক্টিং করার, তাহলে বড় পর্দা সবাই ঝাঁপায় পড়তো ছোট পর্দায়। ছোট পর্দায় কে অ্যাক্টিং করে, কয়জন অ্যাক্টিং করে? একটু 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 ব্রেন খাটাবেন ভাই গালি দেওয়ার আগে। হৃদয়ের দালাল এর দালাল বলার আগে একটু ব্রেন খাটাবেন ভাই। হৃদয়ের মতো মেধাবী ডিরেক্টর খুব কম আসছে। আর আরেকটা কথা বলি লাস্ট, হিংসা, অহম, অহংকার, আপনি হয়তো আপনার পাওয়ার দিয়ে আমাকে, আরেকজনকে আরেকজনকে দমায় রাখতেছেন। আল্লাহ উনাকে দমানো, উনি সাইজ করে দেয় সবাইকে সময় মতো। সাবধান, ভালো হয়ে যান, কারো প্রতি অন্যায় করেন না। আমি জাস্ট বেঁচে আছি অতিরিক্ত মনোবল শক্ত এই জন্য, তা না হলে আমার উপরে যে অন্যায় হয়েছে এটার রেজাল্ট আমি জানি না মানে কি পরিমাণ। আমি নিজে কিছু বলবো না, তো আল্লাহর তরফ থেকে হয়ে যাবে বা হচ্ছে বা ইয়ে করে। তবে ফেসবুকে ছবিটা চালান না, মানুষকে আসতে দেন। ফেসবুকে বললেন না 20 দিনে সোল্ড আউট, মানুষকে হলে যেতে দেন। সিঙ্গেল স্ক্রিনে ওই যে এত নিউজ আসতেছে, কোথাও মানে ঠিকভাবেই টাকা উঠাইতে পারতেছে না। আমি এটা বিশ্বাস করি না মন থেকে। সিঙ্গেল স্ক্রিন শাকিব ভাইয়ের ঘাঁটি, বাট সিনেপ্লেক্স ফেসবুকে না বলে লোকগুলোকে যেতে দেন, ঘরে আটকায়েন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।